নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে pui shak চচ্চড়ি। বাড়িতে এইভাবে একবার মাছের মাথা দিয়ে pui shak চচ্চড়ি বানিয়ে দেখবেন, এক থালা ভাত এমনিই উঠে যাবে। আশা করি আপনাদের এই pui shak চচ্চড়িটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে pui shak চচ্চড়িটা রান্না করি। আজকে আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে pui shak চচ্চড়ি। তার জন্যে এখানে আমি দুখানা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি pui shak কেটে নিয়েছি, আর আমি নিয়েছি আলু, কুমড়ো, ঝিঙে আর মূলো। আর মশলার মধ্যে আমার লাগছে সর্ষে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর কাঁচা লঙ্কা। এরপর আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো নিয়ে মাছের মুড়ো দুটোতে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে কড়ার চারিপাশে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তার মধ্যে মুড়ো দুটো আমি একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মুড়োগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি একটু ভেঙে নেব। মাছগুলোকে খুন্তি করে ভেঙে নিয়ে মাছগুলো আবার একটু লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে একদম ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা থালার মধ্যে তুলে রাখব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ওর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, কেটে রাখা কুমড়ো, ঝিঙে আর মূলো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচিয়ে রাখা। দিয়ে পেঁয়াজ রসুনটাও সবজির সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা আর সর্ষে বাটা, আর দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা শাকের সঙ্গে আর সবজির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে নুনটা নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি একটা চাপা দিয়ে দেবো। দু মিনিটের জন্য চাপা দিয়ে চাপাটা খুলে আবার আমি শাকটা নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওতে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে ওগুলো আমি শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে আমি আবার পাঁচ মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর চাপা খুলে আমি শাকটা নাড়াচাড়া করে নেব। দিয়ে নামাবার আগে আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। দিয়ে চিনিটা দিয়ে খুব ভালো করে শাকটা নাড়াচাড়া করে নেব। নিয়ে জলটা একটু শুকিয়ে এলে আমার রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে pui shak চচ্চড়ি।